আসসালামু আলাইকুম। সকলে আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। গরম গরম ভাতের সাথে যদি থাকে এই রকম কৈ মাছের একটা রেসিপি, তাহলে কিন্তু আর কথাই নাই। আমার আজকের রেসিপি koi bhapa। রেসিপিটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন সকলের সাথে। নতুনভাবে আজকে koi bhapa রেসিপিটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমার নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করব আজকের রেসিপি। তাহলে চলুন দেখে নিই। কৈ মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কৈ মাছটার সাইজ অনেকটাই বড়। আপনাদের যেমন কৈ মাছ থাকবে বাসায় সেই রকম সাইজ দিয়ে কিন্তু করতে পারবেন। নিয়েছি হলুদ সরিষা, চাইলে কালো সরিষাটাও নিতে পারেন। এখন আমি কৈ মাছটা চিড়ে নিব। ধুয়ে নিয়েছি ভালো করে, কিন্তু চিড়ে নেয়নি। ছুরির সাহায্যে দেখুন ঠিক এভাবে কৈ মাছের দুটো সাইডই চিড়ে নিতে হবে। তো আমি কৈ মাছ দুটো চিড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কৈ মাছ দুটোর প্রত্যেকটা সাইড খুব ভালো করে চিড়ে নিয়েছি, যাতে কৈ মাছের ভেতরে মশলাটা খুব ভালো করেই ঢুকতে পারে। koi bhapa করার জন্য এখানে আমি হলুদ সরিষা নিয়েছি, আপনারা চাইলে কালো সরিষাও নিতে পারেন। 2 চামচ সরিষা হালকা একটু লবণ দিয়ে বেটে নিয়েছি, তাহলে আর তেতো হবে না। আর মাছটা এখন আমি মেরিনেশন করব। একেবারেই বেসিক মেরিনেশন, লবণ ও হলুদ দিয়ে। নর্মালি যেভাবে আমরা করে থাকি মাছ ভাজার সময় ঠিক সেরকম মেরিনেশন, অতিরিক্ত কোনো মশলা দরকার হবে না। তো বেসিকভাবে লবণ ও হলুদ দিয়ে মাছটা মেরিনেশন করে নিচ্ছি। আর কৈ মাছটা মেরিনেশনের সময় আলতোভাবে করবেন। কৈ মাছের কাটার জন্য কিন্তু হাতটা কেটে যেতে পারে, ছিলে যেতে পারে, সেজন্য সাবধানে করবেন। আর চিরা অংশের ভিতরে হলুদ আর লবণটা খুব ভালো করে ঢুকিয়ে দিবেন। মেরিনেশন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে মেরিনেশন করে নিয়েছি। এখন চলে যাব কৈ মাছগুলো ভাজার জন্য। কড়াইতে তেল দিয়ে খুব ভালো করেই গরম করে নিয়েছি। তেলটা গরম হওয়ার পরেই কৈ মাছগুলো দিবেন, তাহলে দেখবেন কৈ মাছটা আর কড়াইয়ের সাথে ধরে যাবে না আর খুব সুন্দর ভাজা হবে। তো কৈ মাছটা দিয়েই উল্টিয়ে দিচ্ছি না, কিছুটা সময় একটা সাইড ভাজা হোক, তারপরে উল্টিয়ে অন্য সাইডটা দিয়ে দিব। আর কৈ মাছটা কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো। হালকা একটু বাদামি কালার আসা পর্যন্ত কৈ মাছটা ভেজে নিব। মাছগুলো ভাজা হোক, এখন আমি একটা মশলা রেডি করে নিব মাছগুলো কোট করার জন্য। নিয়েছি এখানে বড় 1 চামচ শুকনো লাল ঝালের গুঁড়া, স্বাদ মতো লবণ, আধা চামচের মতো হলুদ গুঁড়া এবং আধা চামচের মতো জিরা গুঁড়া।
আর নিয়েছি পেঁয়াজ, রসুন ও আদার পেস্ট। আদার পেস্ট 2 চামচের মতো, রসুন 5-6 কোয়া বড় সাইজের, 1.5টার মতো পেঁয়াজ, সব কিছু একসাথে বেটে নিয়েছি। আর এই হলো সেই হলুদ সরিষা, যেটা লবণ দিয়ে বেটে হালকা একটু পানি দিয়ে আমি গুলিয়ে নিয়েছি। এখন সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে মশলার কোটটা রেডি করে নিব। মশলার এই কোটের উপরে কিন্তু কই ভাপার স্বাদ অনেক গুণই নির্ভর করে। যত ভালো করে মশলাটা কোট করবেন ততই কিন্তু কই ভাপার স্বাদটাও বেড়ে যাবে। মাছগুলো ভাজতে দিয়েছিলাম, দেখুন মাছটা কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। মাছের দুটো সাইডে ভালো করে হালকা বাদামি করে ভেজে নিয়েছি, আর বেশি ভাজবো না। এখন আমি মাছগুলো একে একে তুলে নিব। মাছগুলো তুলে মশলার যে কোটটা আমি রেডি করেছিলাম তার ভিতরে এখন আমি দিয়ে দিব। মাছগুলো কিন্তু ঠান্ডা করে নিয়েছি। আর এখন এর ভিতরে মাছগুলো দিয়ে মশলাটা খুব ভালো করে মাছের যে কাটা অংশ মানে চেরা অংশ রয়েছে তার ভিতরে দিবেন, কানকোর ভিতরে দিবেন, যাতে মশলার কোটটা ভালো করে মাছের চারদিকেই মেখে যায়। আর মশলার এই কোটের ভিতরে মাছটা আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো রাখবেন। হাতে সময় কম থাকলে অন্তত 10 মিনিট হলেও রাখবেন, তাহলে মাছের স্বাদটা ঠিকঠাক আসবে। তো মাছটা কোট করে নিয়ে রেখে দিলাম। আর এখন চলে এসেছি প্রায় আমি 1 ঘন্টা পরে রান্না করার জন্য। এখন প্রথমেই তেলটা গরম করে নিয়ে যে তেলে মাছ ভেজেছিলাম সেই তেলটাই হাফ চামচেরও খুব কম একটু চিনি দিয়েছি স্বাদের ব্যালেন্সটা রাখার জন্য। চিনিটা যখন দেখবেন গলে গেছে তখন যে মশলা মাখা মাছগুলো ছিল কোট করে রেখেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন, সেই মাছগুলোই কিন্তু তেলের ভিতরে দিয়ে দিব। একে একে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, আর সাথে যে মশলার কোটটা ছিল সেটাও দিয়ে দিব। আর মশলার কোটটা দেওয়ার পরে বাটি ধুয়ে হালকা একটু বলতে গেলে আধা মগের মতো আমি পানি দিব, যাতে খুব ভালো করে মাছটা সেদ্ধ হয়। কই মাছের মাথার দিকের কাঁটাটা একটু শক্ত হয়, সেজন্য পুরাটা যদি স্টিমে বসিয়ে না করে হালকাভাবে একটু মাছটা ভেজে নিয়ে করা হয় তাহলে আর কাঁচা থাকে না। সেজন্যই হালকা করে কিন্তু একটু মাছগুলো আমি ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু ভাজিনি। উপর থেকে 2টা কাঁচা ঝাল চিড়ে দিয়েছি। আর স্পাইসি লেভেলটা যেমন পছন্দ করবেন সেটা বুঝে দিবেন। এখন মিডিয়াম আঁচ দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নিব।
5 মিনিট রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঝোলের পরিমাণটা কিন্তু কমে গেছে, মানে গ্রেভিটা ঘন হয়ে গেছে। এখন মাছটা উল্টিয়ে অন্য সাইডটাও দিয়ে দিচ্ছি। আর গ্রেভি থেকে তেলটা ফোটানোর জন্য এখন চুলার হিটটা একদম লো করে দিব। লো হিটে রেখে আরও 2-3 মিনিটের মতো রান্না করব, যাতে খুব ভালো করে তেলটা ফুটে ওঠে। দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু মশলা থেকে ছেড়ে দিয়েছে। আর আমার কিন্তু আজকের রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে সার্ভ করে নিব। এই কৈ মাছ ভাপার স্বাদ একদম অন্যরকম। শীতের সকালে বা দুপুরে ধোয়া ওঠা গরম ভাতের সাথে এই রকম koi bhapa কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। যারা খেয়েছেন তারা জানেন, যারা খাননি তারা অবশ্যই একবার আমার রেসিপি দেখে করে দেখবেন। ভিডিওটাই লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। সাথে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে আমি video ছাড়া মাত্রই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আজকের video থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন।